আর মানে কিছু তো বাহানা করতে হবে দেখার জন্য।
হ্যালো, গুড ইভিনিং। দেখো
হ্যালো।
কত আনন্দে আছে, কালকে এই সময় সে ফ্লাইটে উঠবে।
হুম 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 কালকে এরকম সময় প্লেন বোর্ড হয়ে গেছে।
ওরা সি অফ করার জন্য এসে আজকে থেকে যাও সবাই, তাদের তোদেরকে নিয়ে হায়দ্রাবাদ চলে গেছে। তুমি কিছু বলবে? হ্যালো, কিছু বলবে?
কে আরে অসুস্থ মানুষ দিয়েছে, বিশাল ব্যাপার।
গত সোমবার মানে সেকেন্ড জুন ছেলে হায়দ্রাবাদ ব্যাক করে গেছে তার নিজের গন্তব্য। তো তার আগে ফার্স্ট জুন ওর কাজিনরা এসছিল দেখা করার জন্য বা সি অফ করার জন্য। যাই হোক, সন্ধেবেলা ওরা এসছে, তো ওদের জন্য একটু ফিশ ফ্রাই ব্যবস্থা করা হলো। যদিও এটা কেনা, নিজে বানানোর আসলে আসবে কি আসবে না কোনো প্ল্যান ছিল না, পরের দিন ছেলে চলে যাবে ওই জন্য কিছু করিনি। তো যাই হোক, এটা আনা হয়েছে শোভাবাজার মিত্র ক্যাফের থেকে। তো যাই হোক, গরম গরম আমি প্লেটে রেডি করে দিলাম। যদিও এটা ইউজ অ্যান্ড থ্রো, মানে ওয়ান টাইম ইউজ যে প্লেটগুলো সেটাই দিলাম, কেন কি আমার তো কোনো হেল্পিং হ্যান্ড নেই, তো এতেই দিয়ে দিলাম। আর যেহেতু দিদির মেয়ে, দিদিভাইয়ের মেয়ে, ও ননভেজ খায় না, তো ওর জন্য আনা হয়েছে দহি কাবাব, সেটা অতীব জঘন্য খেতে, আর সের জন্য আমি একটু বানিয়ে নিয়েছিলাম কর্ন। তো সেইটাই কোনো রকমের খেলো, আর কফি বিস্কুট আসার পরে সেটা দিয়েছিলাম। তো এখানে আমি ফিশ ফ্রাইগুলো রেডি করে নিলাম, সঙ্গে ছেলে হেল্প করছেন। আর দেখুন ছেলে একটু এখানেরও ভক্ত, আর যাওয়ার আগে আসলে এত ফ্রাস্ট্রেশনে ছিল, বাবাকে নিয়ে টেনশানে, মাকে নিয়ে টেনশানে, তারপরে ডাক্তার, হসপিটাল, ওষুধ সমস্ত কিছু করে ওরা আসলো, একটুখানি যাই হোক একটু ফ্রেশ হলো। আর একেন যে মুভিটা বেরিয়েছে বেনারসি বিভীষিকা, সেটাও একটু দেখিয়ে দিলাম। তো এই যে কর্নটাও বানিয়ে নিয়েছি। কর্নটা কিছুই না, সামান্য একটু বাটার দিয়ে সতে করে ওর মধ্যে একটু রেড চিলি ফ্লেক্স আর একটু অরিগ্যানো, সামান্য ধনে পাতা, পাতিলেবুর রস আর গোলমরিচ গুঁড়ো, এটা দিয়েই কিন্তু গরম গরম চটপটা খেতে কিন্তু দারুণ লাগে। আর অবশ্যই কর্নটা নামিয়ে মানে গ্যাসটা বন্ধ করে তারপরেই পাতিলেবুর রসটা দিয়েছি। আর এই যে এটা বুলিদির ছেলে আয়ুষ, ও চলে এসছে। ওরা আসলে একদম টিম, ওরা যেখানে কোনো জায়গায় বেড়াতে যায়, তো ওরা সবাই দেখা করার জন্য এসছে। তো সবাইকে আমি দিয়ে দিয়েছি, টেবিলেই সবাই খাচ্ছে, যদিও প্রচণ্ড গরম, কিন্তু বললাম বাবা ফিশ ফ্রাই রয়েছে, খাটে বসে না, চা কফিটা দিয়েছিলাম খাটে, তো কিন্তু এটা টেবিলেই খাও, একটু কষ্ট করে খেয়ে আবার যাও এসিতে বসো গিয়ে। তা ওরা একটু গল্প টল্প করবে, তারপরে আমরাও একটুখানি বসলাম ওদের সাথে, আমার কর্তামশাই অনেক গল্প করলো। তো এখানে বললাম যে আয়ুষ আর একটু কাছে এগিয়ে যা, তাহলে একসঙ্গে ছবিটা আসবে। তাই আমি বলছি স্টাইল মেরো না, এই একটু মজা হাসি এইসব করা হচ্ছে। যাই হোক ছেলেটা একটু আনন্দ পেয়ে যাক, কেন কি ও তো অনেকটা টেনশান নিয়ে এসছে, আর টেনশান নিয়েই যাবে যে বাবা কেমন থাকে। রোজই যদিও ফোন করা হয়, তো এইটুকুই আনন্দ ফুর্তি। তো এই যাওয়ার আগে ওরা একটা সেলফি তুলে নিল আমার ছেলের সঙ্গে, সেটা যদিও আমি বললাম। তো
আমি আর নিচে নামলাম না, আসতে অসুবিধা হয়নি তো আজকে?
না না, আমার অসুবিধা হবে না।
মা সুস্থ হলে আবার এসো।
হ্যাঁ।
হ্যাঁ, মা সুস্থ হলে আবার এসো।
হুম।
গিয়ে ফোন করে দিও। হ্যাঁ, বাই।
নিচে পর্যন্ত যাও বাবা, যাও নিচে ঘুরে বাবা, নিচে যাও। আচ্ছা দেখে নাও, নাম্বারটা নোট করে নিও বাবা, ওর গাড়িটা যেটা যাবে সেটা নাম্বারটা নোট করে নিও।
পৌঁছে ফোন করে দিও। পুজোর সময় আবার সবাই আসবে, ও আসলে।
দিদিভাইয়ের মেয়েও যদিও ব্যাঙ্গালোর ব্যাক করে যাবে। যাই হোক, এই ছোট ছোট আনন্দগুলোই তো ধরে রাখার। তো এইভাবেই আজকের মতন ভিডিওটা শেষ করছি। আবার আসবো নতুন কোনো ভিডিও নিয়ে নতুনভাবে। আমি Roshe Boshe Bangaliana সুজাতা। আর দেখতে দেখতে দেখুন এক সপ্তাহ হয়েও গেল, ছেলে কিন্তু ওখানে গিয়ে আবার অফিসও শুরু করে দিয়েছে। যাই হোক, আজকের মতন এই পর্যন্ত। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, দেখতে থাকবেন আমার নানা রকমের ভিডিও। এছাড়া ইনস্টাগ্রাম, ইউটিউব সবই কিন্তু আছে। তো আজকের মতন বাই।